আবারও বহিরাজ্যে গিয়ে ক্রীড়াক্ষেত্রে ত্রিপুরার নাম উজ্জ্বল করল ক্রীড়াবিদরা। সম্প্রতি কলকাতার যাদবপুর ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হওয়া স্কাই ওয়ার্ল্ড ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2024-এ 6টি গোল্ড, 4টি সিলভার এবং 16টি ব্রোঞ্জ পদক জয় করে এই বিশেষ সাফল্য অর্জন করতে সক্ষম হয়।
পশ্চিমবঙ্গের কলকাতার যাদবপুর ইউনিভার্সিটিতে সম্প্রতি অনুষ্ঠিত হওয়া স্কাই ওয়ার্ল্ড ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2024-এ বিশেষ সাফল্য পেয়েছে রাজ্যের খেলোয়াড়রা। মোট 14 জন রাজ্য থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, যার মধ্যে 13 জন বিশেষ দক্ষতার জন্য পুরস্কৃত হয়েছেন, যার মধ্যে রয়েছে 6টি গোল্ড, 4টি সিলভার এবং 16টি ব্রোঞ্জ। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আরও বিস্তারিত তুলে ধরেন ত্রিপুরা ক্যারাটে অ্যাসোসিয়েশনের সম্পাদক কৃষ্ণ সূত্রধর। অন্যদিকে এই সাফল্য অর্জনকারী খেলোয়াড়রা সোমবার Agartala বিমানবন্দরে পা রাখার সাথে সাথেই উষ্ণ অভ্যর্থনা প্রদান করা হয়।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতাতে ওপেন ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দিয়েছিল। এখান থেকে ত্রিপুরা থেকে, অর্থাৎ ভারতের হয়ে 14 জন প্লেয়ার ত্রিপুরা থেকে সিলেকশন হয়েছে। 14 জনের মধ্যে 13 জন প্রাইজ পেয়েছে। এর মধ্যে 6টি গোল্ড, 4টি ব্রোঞ্জ, 16টি ব্রোঞ্জ, 4টি সিলভার পেয়েছে।